পাবেন না। হ্যাঁ, আর এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, একদম অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান, ঠিক আছে, গরদের শাড়ি।
এটা একটু ইয়া ইন্ডিয়ান।
সো এটার মধ্যে আমাদের কালার, এখন যেহেতু সামনে পূজা আসতেছে, সো আমাদের কালার কম্বিনেশন হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে।
অফ হোয়াইটের মধ্যে
এটার মধ্যে আপনারা অরেঞ্জ রেড কালারও পাবেন, আমরা ছবি আপলোড করে দিব, ঠিক আছে। সো এই শাড়িটা যারা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন মাত্র 1400 টাকায় পাবেন অফারে।
মাত্র 1400 টাকায়।
হ্যাঁ, মাত্র 1400 টাকা একটা ইন্ডিয়ান শাড়ি, তাও উইথ ব্লাউজ পিস।
আমি ভাবছিলাম কি জানো, এই শাড়িটার দাম হয়তো 2500 বা 2000 টাকা হবে। আমি সত্যি
আমার শাড়ির প্রাইস শুনলে আখি পুরো অবাক হয়ে
অন্য কালার শাড়ি দেখো আপু।
মাত্র 1400 টাকায় যদি এরকম একটা শাড়ি পাই, আমি সত্যি মানে বিশ্বাস করবা কিনা জানি না, আমি মানে কথা শুনে একদম পুরো অবাক হয়ে গেছি যে 1400 টাকা বলে এত সুন্দর একটা শাড়ি।
যাচ্ছে। দেখাচ্ছি ইন্ডিয়ান গরদ 1400 টাকায়, ঠিক আছে। রেড হোয়াইট লাগবে, এটা যদি রেড হোয়াইট লাগে জাস্ট অর্ডার কনফার্ম করে দেন।
অর্ডার কনফার্ম করো, তাহলেই হচ্ছে এনে দিতে পারবে আপু, সমস্যা নাই, সমস্যা নাই।
আমাদের গোডাউনে আছে, জাস্ট হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, হাই হ্যালো আপু, এখন কমেন্ট করো, কেউ একজন কমেন্ট করো।
আচ্ছা, কমেন্ট নিচ্ছি আপু, কমেন্ট নিচ্ছি,
হিউজ কমেন্ট আসতেছে, হিউজ কমেন্ট আসতেছে। আর আগে তোমাদের হচ্ছে 980 টাকার যে শাড়িগুলো দেখায় দেই, তারপর হচ্ছে আড্ডা দিব।
এখন দেখাচ্ছি একদম।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু বলে দিচ্ছি আপুরা, দেখেন আমি যেটা পরে আছি গোল্ডেন একটা, মানে জাস্ট সি, এগুলো ব্লাউজ পিস ছাড়া আপনারা এইরকম দেখেন একটা ব্লাউজ দিয়ে দেখেন, এটা কিন্তু আমার এক্সট্রা ব্লাউজ, রেডি ব্লাউজ।
হ্যাঁ, সুন্দর পড়তে পারবা।
হ্যাঁ, সো একটা ব্লাউজ দিয়ে আপনারা ইজিলি ক্যারি করতে পারছেন।
এটা রেডি ব্লাউজ,
শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি অফারে 980 টাকা, মাত্র 980 টাকা।
80 টাকা, মাত্র 980 টাকায়। এগুলোর জন্য তোমাদের অনেক আফসোস ছিল, অনেক অনেক আপুর, অনেকে কি করে এই যে 980 টাকা যে শাড়িগুলো হয় না, মানে একজন আপু 4টা 5টা করে অর্ডার করে দেয়, যার কারণে মানে স্টকে থাকে না।
একদম চারটা পাঁচটা করে
আজকেও আমি জানি না যে কটা দেখাবো, লাইভ শেষ হতে না হতেই শেষ, স্টক শেষ।
টুক করে শেষ, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আরেকটা কথা বলে দিচ্ছি,
এখন বলো শুরুতেই তোমরা কি কালার শাড়ি দেখতে চাচ্ছ, আমি কয়েকটা কমেন্ট নিব, তারপর হচ্ছে আমি দেখাবো।
শুরুতে কালার, আরেকটা বলছি laser cut chain star design stock out.
হ্যাঁ,
So price বলে, হ্যাঁ লেজার কাটের স্টারটা স্টক আউট হয়ে গেছে।
স্টক আউট।
এখন আমি বলে দিচ্ছি আপু, চেইনের ক্ষেত্রে 350 টাকা চেইন, ভালো করে প্রাইসটা শুনবেন, তারপরে আখি আরেকটা ভিডিও আপলোড করবে।
হুম
সবাই শুধু অর্ডার কনফার্ম করবেন, দাম কত বলে সময় নষ্ট করেন না, ঠিক আছে?
হুম সময় নষ্ট করেন না, শুধু প্রথমেই কিন্তু আমি দাম বলে দেই। আমরা কিন্তু দামের ব্যাপারটা হাইড রাখি না, আমরা কিন্তু লাইভে যে শাড়িগুলো দেখাই আমরা কিন্তু লাইভেই দাম বলে দেই।
না আমরা বলে দিই।
তো সেটা আমি আশা করব তোমরা লাইভটা সুন্দরভাবে দেখবা, আমরা কিন্তু দাম বলে দেই।
আচ্ছা, এবার কয়েকটা কমেন্ট নিয়ে নেন, আমি এখন শাড়ি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন জয়েন করলাম, সমস্যা নাই লিমা আপু, এখনো শাড়ি দেখানো স্টার্ট করি নাই, দেখতে পারবে এখনই সুন্দর সুন্দর শাড়ি দেখতে পারবা আপু।
আপুরা কালার বলেন, আজকে এত কমে শাড়ি। আচ্ছা, প্রথমেই আমি
হ্যাঁ আপু বলো।
এর মধ্যে একটা কথা বল, কালো, আচ্ছা কালোটাই নেই আমি,
কালো কালো আগে লাল।
কালো বলতেছি আপু, আজকের কালো মাত্র সেমটা তিনজন আপু পাবেন, ঝটপট অর্ডার দিলে পাবেন, নাইলে পাবেন না।
সমস্যা নেই, কালো
এই যে black and golden, 980 টাকা ফিক্সড প্রাইস।
black and golden এর মধ্যে,
সো অর্ডার কনফার্ম করবেন, মাত্র তিনজন আপু পাবেন।
এই যে
ও আমিও কই কই আসছে।
দেখো,
আচ্ছা খুলে দেই, তাই না?
হ্যাঁ এটা খুলে দিই।
অসম্ভব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি জোস।
অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা, অনেক সুন্দর, মানে অবিশ্বাস্য দাম 980 টাকায় এত সুন্দর যে শাড়ি পাওয়া যায়।
আচ্ছা আমি কি ওই সাইডে চলে যাব? দাঁড়াও, তুমি এই পাশে এসে পড়ো, তাই না? ওয়েট,
আর কিছু
আর একটু পিছে, এই যে
ওকে দা, যখন ছবি নিবে আর একটু পিছিয়ে গিয়ে তুমি আমি
একটু ব্লগের ফুটেজ নিও, 1 মিনিট বা 1.5 মিনিট, তাহলে একটু ব্লগে শেয়ার করা যায়।
শাড়িটা তো ছোট ছোট লাগে।
না এটা ছোট না, এটা ভাঁজ করা তো, হ্যাঁ ভাঁজ করা তো এই জন্য
না, ও আমি ভাঁজ করে নিচ্ছি।
কারণ একজন আমার বলতেছিল আপু তোমার আপু যে শাড়িটা পরতেছিল আমি ছোট না তো
না না, শাড়ির বহর অনেক ভালো।
ছোট না তো।
সো এই যে
এই যে দেখো,
খুব ডিমান্ডিং একটা শাড়ি,
দাঁড়া
যারা হচ্ছে এই শাড়িগুলো অর্ডার করতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো। এই শাড়িটা হচ্ছে আমার হাতে এক পিস, এইখানে মানে আপুর স্টক আছে 2 পিস শাড়ি।
স্টকে আছে আর 2 পিস, মানে টোটাল তিনজন আপু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ টোটাল হচ্ছে 3 জন আপু শাড়ি পাবা। আমার হাতে এক পিস আর স্টকে আছে 2 পিস। তোরে দেখাও যায় না, একটু দেখা যায় না,
আমারে দেখাইতে দিতে
ও
লাইভও দেখা যায়।
এই শাড়িটা এত সুন্দর, ছবি দিছো?
এই শাড়িটা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলো, এক্ষুনি অর্ডার করে ফেলো।
দারুণ সুন্দর একটা শাড়ি। আমরা আজকে ঝটপট শাড়িগুলো দেখাই দিব।
হ্যাঁ
কালো শাড়ি বেশিক্ষণ ধরে রাখো না ভাই, বেশি অর্ডার আসলে সমস্যা।
কেন আল্লাহ আপু বোঝা গেছে এখন কতক্ষণ দেখাইতে হবে, কতক্ষণ দেখাইলে হচ্ছে শাড়ি আর কি স্টক আউট হয়ে যায়। দেখো কি যে ভিডিও করতেছে আজকে।
দূর মানে রিয়ার দুষ্টামি ভাই।
এখন হচ্ছে একটা লাল শাড়ি দেখাবো, লাল বউদের জন্য।
চমৎকার সুন্দর, ঠিক আছে
এটা চাইলে কিন্তু যারা হচ্ছে আমার মানে খুব ইচ্ছে করে যে লাল শাড়ি পরে, মানে লাল মানে ওইরকম না, একদম লাল একটা টুকটুক একটা লাল শাড়ি পরে নদীর পাড়ে ঘুরতে যাব রাতের বেলায়, নদীর পাড়ে ঘুরতে যাব রাতের বেলায় লাল শাড়ি পরে।
একদম। বাবার যে নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, আমার গান শুনলে আপুরা বলবে মাঝে মাঝে একটু বিনোদন দরকার, তাই না?
আর কিছু আপু?
দেখেন একটু দরকার, একটু ইয়ে করে দিচ্ছি।
এই যে দেখো দিয়ে যে এটা নাও। হ্যাঁ ওয়াও, এই শাড়িটা মনে হচ্ছে পুরো।
ওয়াও, প্রত্যেকটা জুয়েলারি প্রাইস আমি লাস্টের দিকে বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ এই যে
ওয়াও, এটার কালারটা তো জোস।
অসম্ভব সুন্দর,
রিয়া তুই এটা চাইলে, রিয়া তোর তো যেটা দাও সেটাই তো ভাল লাগে।
ওয়াও।
লাইভে দেখাইছি
না সিরিয়াসলি আপুরা, এটার সঙ্গে আমি একটু বলছি, আপনারা জাস্ট দেখবেন কিছু ডিজাইনার ব্লাউজ
দেখো দেখো, ওয়াও, এটা কত সুন্দর এই শাড়িটা।
আমি শনিবার দিন একটা রবিবার শনিবার একটা লাইভ
আছে না, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হচ্ছে রিয়া যে কত শাড়ি নিতেছে ভাই, প্রত্যেক দিন ও শাড়ি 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 করতেছে।
হচ্ছে কি আপনারা ডিজাইনার ব্লাউজের সাথে যদি এই শাড়িগুলো পরেন, আপনার শাড়ির রেঞ্জ অনেক অনেক হাই রেঞ্জের একটা শাড়ির সাথে হচ্ছে টক্কর দিতে পারবে।
হ্যাঁ
জাস্ট সি that, এই শাড়িটা একটু দেখেন,
হ্যাঁ, জাস্ট আমি দূরে থেকে যে আসি, তোমাদের কি মনে হয় এটা প্রাইস মানে কেমন মনে হয় দেখা?
এটা যে কোনো জায়গায় হচ্ছে সিম্পল একটা ব্লাউজ দিয়ে এই শাড়িগুলোকে আপনারা 2500 3000 দিয়ে সেল করবেন।
গোল্ডেন গোল্ডেন কালার একটা ব্লাউজ দিয়ে, হ্যাঁ পরলে অনেক সুন্দর লাগবে।
অসম্ভব সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। একটু আমি ভিতরটা দেখাবো।
খুব সুন্দর শাড়িগুলা।
শাড়ির কোয়ালিটি দেখেন আপুরা, শুধু আমরা নিজেদের তাঁতি দিয়ে বানাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, চুলকাবে না, গায়ে চুলকায় না।
ফিনিশিংটা কত সুন্দর, একদম একদম পুরা, মানে সুতাগুলো যে এত সফট, অনেক সুতা আছে খোঁচা লাগে গায়ে, কিন্তু খোঁচা লাগে।
এগুলো হচ্ছে পাশমিনা জারি সুতা, ঠিক আছে? পাশমিনা সুতাগুলো হচ্ছে সফট হয়। সো ঝটপট অর্ডার করে ফেলেন। আচ্ছা ওই সাইড থেকে
হ্যাঁ, এটার কয় পিস আছে?
এটাও 3-4 পিস হতে পারে, ঠিক আছে?
3 থেকে 4 পিস। তো অর্ডার দিলে কিন্তু এখনই অর্ডার করে ফেলো, বুঝছো? লেট করো না, লেট করো না।
এখন যে কালারটা দেখাবো ভাই, দেখেন এক্সক্লুসিভ ল্যাভেন্ডার, ওয়াও।
দেখো ল্যাভেন্ডার কালার, ওরে আমি সেটা পরতাম, যেটা দেখি ওইটাই পরতে মন চায়, বুঝছো? এটা তো সমস্যা।
আলহামদুলিল্লাহ সুমি আপু ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
ওয়াও, প্রত্যেকটা শাড়ি একটু দেখেন আপুরা, শাড়ির বহর অনেক ভালো আছে।
এই যে এই পাশে
লম্বা আপুরা যারা আছেন বহর নিয়ে চিন্তা করবেন না, খুব ভালো বহর আছে, ঠিক আছে? অ্যামেজিং সব শাড়িগুলো, অ্যামেজিং, মজার জন্য বলতেছে। আচ্ছা
মজার চোটে বলতেছে, দেখছো এই শাড়িটা দেখো,
এই যে ওয়াও, খুব সফট লাইট একটা কালার টোন, যে কাউকে গিফটও করতে পারে।
তুমি এটা কি লাগছে?
এখনই স্ক্রিনশট নিয়ে রাখো, এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
দেখো কি সুন্দর লাগছে। এই পিছনে যাও,
পিছে পিছে।
পিছে দেখো, ওয়াও।
কি সুন্দর কালারটা, আমি বুঝতেছি না এখানে কিন্তু কালারটা ফ্যাকাশে আসতেছে এই যে আমাদের উপরে লাইট থাকার কারণে।
আচ্ছা বাট কালারটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর।
এটার কালারটা কিন্তু ডিপ, এটার কালারটা কিন্তু ডিপ, হ্যাঁ এটার কালারটা কিন্তু ডিপ, অনেক সুন্দর লাগে কালারটা।
একটু পাশে দিই না, অ্যাকচুয়াল কালারটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ
জাস্ট আপনারা অর্ডার দিবেন আর নিয়ে ফেলেন। পুরো শাড়ি জুড়ে লতানো ওয়ার্ক থাকছে।
একটুও সুন্দর না, একটুও সুন্দর।
মানে রিয়াই নিব, মানে রিয়াই নিবে এই জন্য
রিয়া নিবে, রিয়া নিবে, রিয়া নিয়ে ফেলবে। এই ডিজাইনটার মধ্যে আমরা তিনটা কালার পাবো।
এই একই সেম ডিজাইনের মধ্যে।
একই ডিজাইনের তিনটা কালার, আমরা তিনটাই ওপেন করে দেখাবো।
হ্যাঁ এই যে দেখো
জাস্ট দেখে নেন।
সেম ডিজাইন হচ্ছে কালার আলাদা, সেম ডিজাইনের মধ্যে তোমরা হচ্ছে কালার আলাদা পাবা।
980 টাকা।
এই যে দেখো,
আচ্ছা রাইকা আপু, সবার কমেন্ট আবার পড়া হবে আপুর, আপনারা কমেন্ট করেন, আমরা আবার ইয়ে করছি, ঠিক আছে?
হ্যাঁ এই যে
এই যে
কত সুন্দর শাড়িগুলো, আল্লাহ এটার কালারটা কি সুন্দর লাগতেছে।
অসম্ভব সুন্দর লাগছে।
আমি তো এই লুকের সাথে এই শাড়িটাও পরতে পারতাম, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে, দেখো
এই যে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি।
আজকে পাগল করা সুন্দর সুন্দর শাড়ি।
এখন মনে হইতেছে কি আমার এই শাড়িটা এখন আর ভালো লাগতেছে না, এটা
মানে একটা একটা শাড়ি চেঞ্জ করবো, একটা একটা, মানে ওর হচ্ছে কি জানেন, একটা একটা চেঞ্জ করবে সে, বুঝছেন? এখন এটা ধরে বলবে আল্লাহ এটা যদি হইতো।
না এটা তো এটার মধ্যে এটার মধ্যে ওই কালারটাই বেশি সুন্দর লাগছে, একদম ডিফারেন্ট।
এটা জোস, বাট ওইটা ডিফারেন্ট ছিল, তাই না পুরা?
হ্যাঁ,
খুব সুন্দর আর খুবই সফট শাড়িগুলো, এক কথায় অনেক সফট।
থাক, আমার শাড়ি আমি নিজেই নিয়ে আসছি।
ও শাড়ি ও নিজেই নিয়ে আসছে।
দেখো সুন্দর কালার এটা।
দেখো কিসের ও আবার
কবে জানি পরবো।
শনিবার।
শনিবার। তুমি আরেকটু এই পাশে আসো।
এই যে দেখো,
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দেন।
এটা নাও, রিয়াই বলে এটা দিতে। হ্যাঁ, যারা যারা নিতে চাও এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
ওয়াও, এটা আরেকটা উপর থেকে নাও তো নাকি?
মাত্র 980 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর।
আচ্ছা কালারটা দেখো তো আরেকটু।